চলে যাচ্ছি মাকে ছেড়ে এক সংসার থেকে আর এক সংসারের তাগিদে বস্তা ভর্তি করে সোনাদানা নিয়ে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? গ্রামে প্রত্যেকবারই আসতে যতটা খুশি আর আনন্দ অনুভব করি, তার থেকেও বেশি কষ্ট পাই ঠিক এই সময় যখন চলে যেতে হয়। গ্রামের মনোমুগ্ধকর প্রাকৃতিক পরিবেশ, পাখির কিচিরমিচির, কোকিলের কুহু ডাক, মাটির চুলার রান্না, একসাথে মাটিতে বসে খাওয়া দাওয়া, এই সব কিছুর সাথে সাথে আমার শাশুড়িকে একা রেখে চলে যাওয়াটা আমার জন্য প্রচণ্ড কষ্টের। আর যখনই চলে যাওয়ার সময় আসে, তার আগের দিন থেকেই মা নিজের ভেতরে ভেতরে অনেকটা বেশি কষ্ট অনুভব করে। আমিও বুঝতে পারি, কেননা আমিও ফিল করি এত বড় বাড়িতে মা একা আসলে কিভাবে থাকে।
কে।
বাড়িতে যখনই কেউ না কেউ আসে, উনি বা আমার নানি শাশুড়ি, তাদের সাথে কথা বলে কিছুটা সময় কাটিয়ে একটু ভালো থাকেন, কিন্তু চলে যাবার সময় হলেই আমার মার মনের ভেতরটা একদম দুমড়ে মুচড়ে আসে যে এত বড় ফাঁকা বাড়িতে সে কিভাবে একা থাকবে। কিন্তু বাস্তবতা এতটাই কঠিন, যেতে তো হবেই। সন্তানদের পড়াশোনা, নিজের হাজবেন্ডের চাকরি, শহরের বাসা বাড়িতে, এই সব কিছুর জন্যই আবারও পাড়ি দিতে হবে এক সংসার থেকে আর এক সংসারে।
গ্রামের
গ্রামের দুপাশের মনোমুগ্ধকর পরিবেশ আর মাঝখানের রাস্তার ভ্যানে চড়ে পা দুলিয়ে দুলিয়ে চলে যাচ্ছি, তবে কষ্টও কাজ করছে। আর এখন চলে আসলাম, বাসে উঠে পড়েছি। এটা হলো আমার শ্বশুরবাড়ি এলাকার সবচেয়ে বড় একটা বাজার, বেড়া বাজার বলে এটাকে। আর এখান থেকে বাংলাদেশের প্রত্যেকটা জেলায় জেলায় পাইকারি দরে তরি তরকারি থেকে শুরু করে মাছ মাংস সব কিছুই সরবরাহ করা হয়ে থাকে। যদি কোনো একদিন সময় হয় আপনাদেরকে এই বাজারটা ঘুরে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ।
বা
বাসে করে আসতে বা যেতে এই বাজারটা চোখে পড়ে, আর এভাবে মানুষের বাজার করা দেখতে বা নিজেও যেহেতু বাজার করতে পছন্দ করি, তাই এই জিনিসগুলো আমার খুবই ভালো লাগে। আর তিন ঘন্টা জার্নি শেষে এখন আমরা বাসায় চলে এসেছি। অনেকেরই হয়তো মনে প্রশ্ন হচ্ছে বস্তা ভরে আসলে সোনা দানা কি নিয়ে আসলাম, সেটা তো শেয়ার করবই, এজন্য ভিডিও শেষ পর্যন্ত দেখতে হবে। তার আগে শেয়ার করি বাড়ি থেকে আরো কি কি নিয়ে এসেছি।
ছি।
তো গাছের আম মাখা খেয়েছিল, তারপরে আরো কিছু আম মাখা খেতে চেয়েছিল, সুযোগ আর সময় ছিল না দেখে মা আবার গাছের নিচ থেকে এই আমগুলো কুড়িয়ে দিয়েছে হুরের জন্য। আর এই কলাগুলো একদম গাছের, আমার চাচি শাশুড়ি দিয়েছে, আরও অনেক দিয়েছিল, কিছুটা মা নানিকে দিয়ে এসেছি। একদম ফ্রেশ, সার ছাড়া, মানে কোনো কেমিক্যাল দিয়ে পাকানো ছাড়া কলা। আর ওই তো জমি থেকে যে সরাসরি পুঁই শাক উঠিয়েছিলাম, সেগুলো অনেক পরিমাণে হয়েছিল, আমরা ভাজি করে খেয়েছি আর কিছুটা নিয়ে এসেছি। আর জার্নি করে এসে আমাকে খুবই বিধ্বস্ত লাগছে, এটাই কিন্তু স্বাভাবিক। আর হিয়ার বাবা বাড়িতে গিয়ে পোল্লা কিনেছিল। এই সবজিটা আপনাদের এলাকায় কি নামে চিনেন বা বলেন, আপনারা অবশ্যই সেটা কমেন্ট করে জানাবেন।
আর
বাড়িতে যে হাঁস রান্না করা হয়েছিল, মা আবার টিফিন বক্সে করে সেই হাঁসটা দিয়ে দিয়েছে।
আসলে মা শাশুড়ি কিন্তু একই রকম হলে তখন তফাৎটা আর কখনোই বোঝা যায় না। আমার মা যেভাবে আসার সময় তরকারি বেঁধে দেয়, আমার শাশুড়িও যতটুকু পারে ততটুকু করেন। আর এই সব কিছুই একদম গ্রামের। আর এই পোল্লাগুলো ভাজি করে খেতে চিংড়ি মাছ দিয়ে বা তরকারি খেতে হিয়ার বাবা আর আমি খুবই পছন্দ করি। তাই কিনে নিয়ে আসার পরে খাওয়া হয়নি দেখে শাশুড়ি বলল যে তোমরা এটা নিয়ে যাও। আর চালের আর রুটি তো খাওয়া হয়নি, তাই মা এভাবে প্যাক করে ডিপে রেখেছিল। সারা বছর আমি এভাবেই বাড়ি থেকে চালের আটা নিয়ে আসি, সেটা আমি অনেক কিছুতে ব্যবহার করে খাই, বেগুনি হোক, পিঠা হোক বা যে কোনো কিছুই। আর সব কিছু একদম গ্রামের ফ্রেশ।
আর।
ওদিকে হিয়ার বাবা মাঠে গিয়েছিল, সেখান থেকে যে নিমকি বিস্কুট আর চানাচুর এনেছিল সেগুলো নিয়ে আসা হয়েছে। এই নিমকিটাও বেশ মুচমুচে থাকে, অনেক দিন কিছুই হয় না, খাওয়া যায়। আর এটা হলো মিষ্টি টোস্ট বিস্কুট, আর এটা হলো পান্নু চানাচুর। আমার শ্বশুরবাড়ি এলাকার খুবই বিখ্যাত এই চানাচুরটা। ছুটির সময় স্কুলে আমাদের এক মাসি এই চানাচুর বিক্রি করতো দুইটা লেয়ারে, ছোট দুইটা প্যাকেটে, যেটা কিনা দুই টাকা করে পাওয়া যেত। আর এই চানাচুরটার টেস্ট আমাদের স্কুলে সেই মাসির চানাচুরের টেস্টের সাথে একদম মিলে যায়, এটা বেশ মজার। আর এই তো বস্তা ভরে এই সোনাদানাই নিয়ে এসেছি।
বর্তমান।
সময়ে পেঁয়াজের যে হারের দাম আমরা কম বেশি সবাই জানি, তাই প্রত্যেক বছরই আমি আমার শ্বশুরবাড়ির এলাকার এই সোনার জমির সোনার ফসল বড় বড় সাইজের পেঁয়াজগুলো কিনে নিয়ে আসি। এতে করে সারা বছর আমি পেঁয়াজ কেনা ছাড়াই একবারে সংরক্ষণ করেই খাই। এখন যে দাম আছে, কিছুদিন পরে এই পেঁয়াজের দাম প্রায় সোনার কাছাকাছি গিয়েই পৌঁছাবে, এতটাই দাম চড়া হয়ে যায় পেঁয়াজের। এখানে এক মণ দশ কেজি পেঁয়াজ আছে। এক মণ পেঁয়াজ আমি কিনেছি তেইশশো টাকা করে। যেহেতু পেঁয়াজটার সাইজ একটু ভালো, দাম সেহেতু একটু ভালোই নিয়েছে। আর আগের বারের থেকে এবারকার দামটা একটু বেশি।
আজকের
আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।